আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা ইত্যাদি সড়ক পটুয়াখালী পৌরসভা পটুয়াখালী স্মারক নং I A B Patua জেলা দুই হাজার পঁচিশ চৌত্রিশ তারিখ আট বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং পটুয়াখালী জেলার সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার প্রধান উপদেষ্টা ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী এক আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত Hatpakha প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মুফতি হাবিবুর রহমান হাওলাদার দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং সংগঠনের স্বার্থ পরিপন্থী কার্যকলাপের সাথে জড়িত হওয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই এর নির্দেশে এবং অদ্য আট বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের জেলা আমেলার জরুরি বৈঠকের সিদ্ধান্ত মোতাবেক তার প্রাথমিক সদস্য পদ সহ দলীয় সকল পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো এবং একই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী থেকে মুফতি হাবিবুর রহমান হাওলাদারকে প্রত্যাহার করে তার পরিবর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার অন্যতম সদস্য আলহাজ হজরত মাওলানা আবুল হাসান বুখারীকে ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে ঘোষণা করা হলো। উপস্থিত সকল সাংবাদিক বন্ধুগণকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও মোবারক।